জীবনের মূল কষ্ট মায়ের বেদনায় সতাস মান সাত জামিন তখন মায়ের মাথায় জীবনের মূল কষ্ট মায়ের বেদনায় সতাস মার সাত জামিন তখন মায়ের মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের বথা যাই ভুলিয়া ও আমার প্রাণের মাগা মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী দিবামি চাই না কে ফিরিয়া আমি যখন ছিলাম মামার মায়েরি উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে এমন মাকে কেমন এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মা গো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জন দুঃখী মামি চাইনাকে ও ফিরিয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া সৎ করিতে পারিব নারিন জীবনটা দিয়া দুঃখে কষ্টে মায়ের যে আমাকে নিয়া সৎ করিতে পারিব নারিন জীবনটা দিয়া ঘুমের মাঝে মাকে দেখি ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক फर्मा <tipatía>, oh, <amar, tipatía> কোথায় গেলে মরে ছাড়িয়া জন দুঃখী ইয়াদি মামি চাই না কে হো ফিরিয়া লাহু সুবানু তালা বলেন তোমার পিতা মাতার সঙ্গে তুমি সদ ব্যবহার করবে তার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে যদি তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করবে অবশ্যই না ইনসান আপি বলি দেই হে হামালাত হু ওম হু ওহানন কেননা তোমার মা তোমার দুর্বলতা স্বীকার করেছে তোমার মা তোমাকে দুর্বলতার ওপরে দুর্বলতা স্বীকার করেছে অতএব তোমার মায়ের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করবে না তুমি সব সবসময় ভালো ব্যবহার করবে ওয়াহানা ওয়াহানা তোমার বড় হয় তুমি যখন দু মাসের হবে তিন মাসের হবে চার মাসের হবে পাঁচ মাস হবে যত তুমি বড় হবে তোমার মায়ের পেট তত আস্তে আস্তে বড় হবে আর তোমার মায়ের কষ্টটা দিন রাত সবসময় বাড়তে লাগবে

পেটে সন্তানটা একটা মারাত্মক এই তুলনা কোনো পৃথিবীর কোনো কারো সঙ্গে তুলনা করা যাবে না এই যত্ন যত্ন এই যত্ন আপনা কিনা এই কষ্টটা একজন মা ছাড়া পৃথিবীর কেউ এটা বলতে পারে না এই জন্য দেখবেন অনেক মা আছে সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায় অনেক মেয়ে প্রেগনেন্ট আছে দেখবেন এরকম অনেক প্রমাণ পাওয়া যায় আপনার এলাকা আছে হয়েছে কিনা জানি না আমাদের মুর্শিদাবাদে অনেক ঘটনা আছে যে সন্তান প্রসব দিতে গিয়ে সন্তান প্রসব হলো মা দুনিয়া ছেড়ে চলে গেল কারণ কত কষ্ট জানেন বিজ্ঞানী বলছেন বিজ্ঞানীরা প্রমাণ করছে যে একটা মায়ের প্রসব যন্ত্রণা এত কষ্ট একটা মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা অনুভব করতে পারে কিন্তু যখন একটা মা সন্তান প্রসব দেয় তখন ৪৫ ইউনিট নয় তখন ওই মাত্রা বা আপনার তাপ মা মাত্রা বেড়ে যাবে কতটা তো সান্থান্ন থেকে আন্তান্ন ইউনিট কত ব্যথা বিজ্ঞানীরা বলছেন মানুষের শরীরে দুশো ছয়খানা হার আছে এই দুইশো ছয়খানা হারকে যদি একসাথে মুচড়ে ভেঙে দেওয়া হয় যা কষ্ট হবে তার চাই বেশি কষ্ট হচ্ছে একজন মায়ের সন্তান প্রসব দিতে গিয়ে গেলে জন্য তো অনেক মা পৃথিবী ছেড়ে চলে যায় পত্রিকাতে একটা পত্রিকা দিয়েছিল গত তিন চার বছর আগে একজন মা এগারো বছর দিয়ে কোনো ছেলে পায়নি এগারো বছর পর একটা সন্তান এসেছে পৃথিবীতে তো পেটে সন্তান এসেছে মা খুব খুশি এত খুশি যে আল্লাহ আমাকে এগারো বছর পর একটা ছেলে দিবে এর মতন আনন্দ আর কিছু মা ডাক শুনতে পাবো আর মা ডাক শুনবে আমার স্বামী আব্বা ডাক শুনবে চাইতে খুশির কি আছে তো যখন ওই মেয়েটাকে যখন প্রসব হবে টাইম ঘনিয়ে আসছে তখন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করছেন যখন সন্তানটা পৃথিবীতে আসবে তার আগে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করছে মা যেটা ভাবছো সেটা নয় কি হয়েছে তুমি মা এগারো বছর ধরে সন্তান পাওনি তোমার আশা তুমি সন্তান নিবে কিন্তু মা কথা বলবো তোমার কাছে দুইটা এখন অপশন বাকি আছে গো মা কি ডাক্তার মশাই কি হয়েছে আমার বলছে মারে তোমার কাছে দুইটা অপশন আছে দুটার মধ্যে যে কোনো একটা অপশন তুমি বেছে নিতে পারো এক নাম্বার হচ্ছে তুমি যদি বলো যে আমি দুনিয়াতে বাঁচতে চাই আমি দুনিয়াতে বাঁচব তাহলে তোমার জন্য সন্তানকে মারতে হবে তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার সন্তানটা মারা যাবে আর যদি বলো আমার সন্তানকে আমি বাঁচাতে চাই তাহলে তোমাকে মরতে হবে মা তুমি কোনটা চাও তুমি নিজে মরবে না তোমার সন্তানকে মারবে যেমন সন্তানের কথা বলা সন্তানকে মারবে সঙ্গে সঙ্গে মা জোরে একটু চিলে বলছে ডাক্তার মশাই খবরদার আমার ছেলে মরার ব্যাপারে একবার বলিয়ে না আমি এগারো বছর পর মা হতে চলেছে তবে ডাক্তার শুনেলেন আমাকে এমন একটা খবর শোনালে যে আমার সন্তান হলে আমি মারা যাব আর আমি বেঁচে থাকলে আমার সন্তান মারা যাবে ডাক্তার মশাই আমি আপনাকে বলছি আমি মরে যাব ওই ভালো কিন্তু আমার সন্তানকে আমি মারতে দেব না আমার সন্তান যেন না মারা যায় কারণ ডাক্তার বলছে কেন আপনি সিদ্ধান্ত নিলেন কেন আপনার এই সিদ্ধান্ত মা বলছে ডাক্তার মশাই আমি এই জন্য মরে যেতে চাই যে আমার বয়স অনেক হলো বাইশ তেইশ চব্বিশ হলো তিরিশ হলো এতদিন ধরে এত বছর ধরে আমি পৃথিবীর আলো পেলাম আমি স্বামীর মুখ দেখলাম আব্বার মুখ দেখলাম মায়ের মুখ দেখলাম পৃথিবীর আলো পেলাম কিন্তু আমার সন্তান তো পৃথিবীর আলো পাইনি ও তো সবে দুনিয়াতে আসবে এই জন্য আমি চাই আমি মা মরে যায় অনেক ভালো কিন্তু আমার সন্তান যেন পৃথিবী এসে যেন আনন্দ উপভোগ করে যেন পৃথিবীর আলো দেখতে পায় এই জন্য আমি মরে যেতে রাজি আছি ডাক্তার মশাই কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে দে যখনই মা এভাবে বলছে ডাক্তাররা যতগুলো ডাক্তার যতগুলো নার্স সেখানে ছিল সবাই সেদিনকে ওই মায়ের কথা শুনে চোখের পানি ফেলেছিল আহারে মা কাকে বলা হয় মা নিজে মরতে রাজি আছে কিন্তু সন্তানকে মারবে না বলে সে ডাক্তারকে বলছে আমি মরে যাই ওই ভালো কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে দিতে হবে যখন সন্তান সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মাত্র মাত্র দুই চার মিনিট মা বেঁচেছিলেন যখন তিনি সন্তানটা প্রসাব হলো দুই এক মিনিটের মধ্যে সন্তানের মুখানটাকে দেখে মুচকি হাসি দিয়ে ওই মা পৃথিবী ছেড়ে চলে গেল জীবনের মূল কষ্ট মায়ের প্রসাব পেতনা সাতটা সুমারু সাত জাম তখন মায়ের মাথায় জীবনের মূল কষ্ট মায়ের বেদনা বেদনায় সাত জামিন তখন মায়েরি মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর দেখে মায়ের বাজ যাই ভুলিয়া ও আমার প্রাগা মা গ কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী আদিমামি চাই না কে হো ফিরিয়া আমি যখন ছিলাম মামার মায়েরি উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে এমন মাকে কেমন এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মা গা কোথায় গেলে ছাড়িয়া জন দুঃখী মামি চাইনাকে ও ফিরিয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়ে করিতে <Sýstva> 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 পারিব নারিন জীবনটা দিয়া দুঃখে কষ্টে মায়ের যে আমাকে নিয়া সৎকরিতে পারিব নারিন জীবনটা দিয়া ঘুমের মাঝে মাকে দেখি ঘুমের মাঝে মাকে দেখে फटीआर मा मा কোথায় গেলে মরে চাই চারিয়া হফিরিয়া। যে মা দুনিয়াতে বেঁচে আছে খবরদার ওই মায়ের সঙ্গে খারাপ আচরণ করবেন না আব্বার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না যদি আব্বা মা আপনার খারাপ হয় মায়ের সঙ্গে সবসময় সদা সর্বদা ভালো ব্যবহার করবে মা বাপের ব্যাপারে আমি আর আলোচনা করছি না তবে আপনাকে যেটা বলতে চাচ্ছি যে বাপমা বেঁচে আছে বাপ মায়ের করুন মারা গিয়েছেন আল্লাহর কাছে কান্না কাটি করুন বাপের কবরের কাছে যান মায়ের কবরের কাছে গা যান একটু দোয়া করুন দেখেন আল্লাহ সুবহান ওয়া তাআলা আল্লাহকে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন ওই বাপ মা আশায় আছে আমার সন্তান আপনার জন্য অতএব আপনাকে বলছিলাম এই তিনটি কথা আল্লাহ রাসূল বললেন আচ্ছা বলেন এবার আমরা